আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, অনুবন্ধী অম্ল ক্ষারক, কনজুগেট অ্যাসিড বেস। অনুবন্ধী অম্ল ক্ষারক এই টপিকস থেকে প্রতি বছর একাডেমিক বা অ্যাডমিশন পরীক্ষায় কোশ্চেন আসে। কোশ্চেনের ধরন অনেকটা এরকম, কোন একটা সংকেত দিয়ে বলে এই সংকেতে অনুবন্ধী অম্লরূপ কোনটি বা এই সংকেতের অনুবন্ধী ক্ষারক রূপ কোনটি। এই ধরনের কোশ্চেন আসলে অনেকে আমরা কনফিউশনে পড়ে যাই। ইনশাআল্লাহ আজকের এই ক্লাস শেষে অনুবন্ধী অম্ল ক্ষারক থেকে যে কোনোভাবে কোশ্চেন আসলে তোমরা দেখার সঙ্গে সঙ্গে তার উত্তর দিতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। অনুবন্ধী অম্ল ক্ষারক, অনুবন্ধী শব্দের অর্থ কি? যদি এক কথায় বলি, অনুবন্ধী শব্দের অর্থ হচ্ছে বিপরীত। অনুবন্ধী শব্দের অর্থ কি? বিপরীত। তাহলে অম্ল বা অ্যাসিডের বিপরীত কি হবে? অবশ্যই অবশ্যই ক্ষারক হবে। আর যদি ক্ষারক থাকে তাহলে তার বিপরীত কি হবে? অবশ্যই অবশ্যই অম্ল বা অ্যাসিড হবে। তাহলে এখন অনুবন্ধী আমরা কোনটাকে বলবো? যেটা পরীক্ষায় দেওয়া থাকবে তারপরে যে রূপটা সেটাকে আমরা অনুবন্ধী বলবো। অর্থাৎ পরীক্ষায় যদি অম্ল থাকে তাহলে এইটা হবে অনুবন্ধী ক্ষারক, আর যদি ক্ষারক দেওয়া থাকে তাহলে এটাকে আমরা বলবো অনুবন্ধী অম্ল। আর যদি অম্লই দেওয়া থাকতো তাহলে এইটা যদি আমরা বের করি তাহলে এটাকে আমরা বলতাম অনুবন্ধী ক্ষারক। ক্ষারক দেওয়া থাকলে তাহলে এইটা যদি আমরা বের করতাম তাহলে এটাকে বলতাম অনুবন্ধী অম্ল। তার মানে অনুবন্ধী একটা আপেক্ষিক বিষয়, কোনটা দেওয়া আছে তার সাপেক্ষে আমরা বের করব। অম্ল দেওয়া থাকলে তাহলে ক্ষারক হবে অনুবন্ধী, ক্ষারক দেওয়া থাকলে অনুবন্ধী হবে অম্ল, আর যদি অম্লই দেওয়া থাকে তাহলে ক্ষারকটা হবে অনুবন্ধী। এখন একটা উদাহরণ দিয়ে তোমাদের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। অ্যামোনিয়া এবং এইচসিএল এরা বিক্রিয়া করে তৈরি করে অ্যামোনিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন। তাহলে এই যে অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়াম এই অবস্থা হয়েছে, এইচসিএল থেকে সিএল মাইনাস এই ফর্মে আসছে। অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়াম আয়নে আসতে কি হয়েছে? একটা এইচ প্লাস গ্রহণ করেছে। এইচ প্লাস মানে প্রোটন গ্রহণ করেছে। আমরা ব্রনস্টেড লাউরির তত্ত্ব অনুসারে জানি যারা প্রোটন গ্রহণ করে তাদেরকে বলা হয় ক্ষারক, এবং যারা প্রোটন দান করে, এইচ প্লাস দান করে, ব্রনস্টেড লাউরি তত্ত্ব অনুসারে তাদেরকে আমরা অ্যাসিড বা অম্ল বলি। তার মানে এই যে ক্ষারক, এই যে তার পরবর্তী রূপ, এটাকে বলবো আমরা অনুবন্ধী অ্যাসিড। এই যে ছিল অ্যাসিড রূপ, তার পরবর্তী এই রূপটাকে বলবো আমরা অনুবন্ধী ক্ষারক। তার মানে আশা করি আমরা বুঝতে পারছি যে অ্যাসিডের পরের যে রূপ সেটাকে বলবো আমরা অনুবন্ধী ক্ষারক, ক্ষারকের যে পরের অবস্থা সেটাকে বলবো আমরা অনুবন্ধী অ্যাসিড। এখন এই যে অনুবন্ধী acid, conjugate acid, conjugate base, সংক্ষেপে আমি সি এ লিখলাম, কনজুগেট অ্যাসিড কনজুগেট বেস। তাহলে আমাদের অনুবন্ধী অ্যাসিড কিভাবে তৈরি হচ্ছে দেখো তো, অনুবন্ধী অ্যাসিড তাহলে কিভাবে তৈরি হচ্ছে? এই যে অনুবন্ধী অ্যাসিড, তার মানে দেখো খেয়াল করে এখানকার চেয়ে এখানে কিন্তু একটা এইচ প্লাস বেড়ে গেছে। তাহলে আমরা মনে রাখবো কোন একটা ক্ষারকের সাথে একটি এইচ প্লাস যোগ, এটাকে আমরা কি বলি? অনুবন্ধী অ্যাসিড। তাহলে অনুবন্ধী ক্ষারক রূপ কিভাবে হচ্ছে? এই দেখো অনুবন্ধী ক্ষারক রূপ, তাহলে অনুবন্ধী ক্ষারক কার হয়? অ্যাসিডের পরের অবস্থা, এটা ছিল অ্যাসিড, এটা ছিল অনুবন্ধী ক্ষারক। দেখো এখানে কি হয়েছে, একটা এইচ প্লাস কমে গেছে, তার মানে কোন একটা অ্যাসিড থেকে যদি একটি এইচ প্লাস কম হয়, এই বিষয়টাকে বলি কি আমরা অনুবন্ধী ক্ষারক। তাহলে আমরা এখানে শর্ট করে লিখে রাখলাম কনজুগেট অ্যাসিড মানে এইচ প্লাস, এই দেখ এইচ প্লাস গ্রহণ, মানে একটা এইচ প্লাস বেশি হবে। কনজুগেট বেস মানে এইচ প্লাস দান, মানে একটা এইচ প্লাস কম হবে। তাহলে অনুবন্ধী অম্ল কি? কোন ক্ষারকের সাথে একটি এইচ প্লাস সংযোগের ফলে যে অম্লের সৃষ্টি হয় তাকে ওই ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলে। কি বললাম? কোন ক্ষারকের সাথে একটি এইচ প্লাস সংযোগের ফলে যে অম্লের সৃষ্টি হয় তাকে এই ক্ষারকের অনুবন্ধী অম্ল বলে। আর যদি বলি অনুবন্ধী ক্ষারক কাকে বলে? কোন অম্ল একটি এইচ প্লাস দান করার ফলে বা একটি এইচ প্লাস অপসারণ করার ফলে যে ক্ষারকের সৃষ্টি হয় তাকে ওই অম্লের অনুবন্ধী ক্ষারক বলে। কি বললাম? কোন অম্ল একটি এইচ প্লাস দান করার ফলে যে ক্ষারকের সৃষ্টি হয় সেইটাকে ওই অম্লের অনুবন্ধী ক্ষারক বলে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো।